আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রহিম ঐতিহ্যবাহী ইসলামী সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধবন সারা দেশ থেকে লক্ষ লক্ষ ইমানদার দেশপ্রেমিক ভাই আমার। আজকের জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ জুন এইখানেই ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ এবং সারা বাংলাদেশে এনসিপি কর্তৃক যে পদযাত্রায় যে লোক সমাগম হয়েছে এই তিনটা জিনিস মিলালে এদেশে প্রমাণ হয় এদেশের মানুষ একটা পরিবর্তন চায় এদেশের মানুষ মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ নষ্ট চায় প্রিয় ভাই আমার আমরা স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে বাবার পরিবর্তন হয়েছে বাংলার রূপের অনেক পরিবর্তন হয়েছে কিন্তু ফেসিজম থেকে এই দেশ জাতি মুক্তি পায় নাই স্বাধীনতার পর যারা স্বাধীনতার যুদ্ধের এক নায়ক বলে ঘোষণা দিয়েছিল তারা এই গণতন্ত্রকে হত্যা করেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে ধারাবাহিকতায় এই বছরের মধ্যে এদেশের মানুষ একটা সুস্থ নির্বাচন কখনো দেখে নাই বরং দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে হাজার হাজার তারা খুন করেছে ছিল একটা গজবের নাম আওয়ামী লীগ আজবের নাম আওয়ামী লীগ ধ্বংসের নাম আওয়ামী লীগ একটা অভিশাপের নাম আওয়ামী টাকা একটা টাকা পাচারকারীর নাম আওয়ামী লক্ষ্য লক্ষ লক্ষ মানুষকে নিপ্রেয় নির্যাতন মিথ্যা মামলা দেওয়ার নাম সঙ্গরায় ভাই আমার আমি আজকে বলতে চাই বাংলাদেশটাকে এই ক্ষমতা সেন্ডা এটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল আর জঙ্গলের মধ্যে থাকে কারা সাপ বিচ্ছু থাকে কি বলেন ঠিক নাম ছোয়ার বল্লভ থাকে আর এইটাকে করতে শেষ হলে যোগ্য শিকারী দরকার আজ তেপ্পান্ন বছরের মধ্যে দেশটাকে যেভাবে নির্মম তারা এইভাবে শোষণ করেছেন নিপূরণ করেছেন এই জন্যে সকল ইসলামী দল দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে আমি সবাইকে বলি এই ঐক্য না থাকলে যদি আবার ফেসিস্ট এই দেশে যদি আবার এই দেশে আসতে পারে ফিরে আসতে পারে ক্ষমতা নিতে পারে কেউ স্পিরের চামড়া কিন্তু আর থাকবে না এই জন্যে এখন থেকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে পিয়ার দাবি উঠছে পিয়ার হইলো সমস্ত ফেসিবাদ ভোট চুরি ভোট ডাকাতি বন্ধের একমাত্র পথ হলো এই পিয়ার পদ্ধতি নির্বাচন সংরাই ভাইরা আমার আজকের ঐক্যমত্য কমিশনে আমরা জামাত ইসলাম সহ অধিকাংশ দল আজকে আমার পিয়ার পদ্ধতি নির্বাচন চাই সারা বিশ্বে এখনো দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন আছে কিন্তু একটি দল যেন আবার নূতন ভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায় ভারতের আধিপত্যবাদ বিস্তার করতে চায় তারা পিয়ার চায় না আমরা পরিষ্কার বলছি আমি ওখানেও বলেছি প্রয়োজনে পথে দেখা হবে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পিআর পদ্ধতির মাধ্যমে আমরা একটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ফেসিপদের চিরতরে কবর রচিত হবে আমরা সবে ঐক্যবদ্ধ থাকব ঐক্যবদ্ধ আছি আল্লাহর রহমতে এর মধ্যে কোন শয়তান জন আমাদের মধ্যে কোনো ফাটল দহতে না পারে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আমা ইল্লা বিল্লাহ